কি গো মা, বিরিয়ানি পেয়েছো বলে আর কিছু আর কথা বলছো না, সকালে খেয়ে যাচ্ছ?
আজকে ছেলে বিরিয়ানি এনেছে। মাংসটা কিন্তু গাম্বাই পিস, দেখেছিস?
হুম, বড় একটা মাংসের পিসই দিয়েছে। আমার থালা, এই যে বাবাও খাচ্ছে।
কদিন ধরে ছেলে বলছিল মা বিরিয়ানি আনবো, যা আন, খাওয়া হবে। আমাদের খুব একটা বাড়ির জিনিস খাওয়া হয় না বন্ধুরা, মন ভরে খাচ্ছে। খুব ভালো বিরিয়ানি হয়েছে।
শেষ পাতে কিন্তু আমার একটা জিনিস আছে। শেষ পাতে লেডিগিনি।
ও ঠিক আছে, লেডিগিনি খাওয়া হবে। দারুণ। মাংসটা একটু নরম করেছে। বিরিয়ানি এখন সবাই ভালোবাসে খুব। খুব একটা তাড়াতাড়ি খেতে পারি না।